এই মুহূর্তে আমরা আছি রাঙামাটি জেলার একটি দর্শনীয় স্থান, এই এলাকার নাম নীলাম্বরী। গতকাল থেকে খাগড়াছড়ি জেলা এবং রাঙামাটি জেলা আমাদের সাংগঠনিক কাজে আমরা এসেছিলাম। এখন আমরা বান্দরবনের পথে আছি। এই স্থানটি রাঙামাটি সদর উপজেলার নীলাম্বরী নামক একটা একটা এলাকা। এই পাশে আমাদের এশিয়ার সর্ববৃহৎ যে লেক, কাপ্তাই লেক, এদিকে পাহাড়, একটা দিগন্ত বিস্তৃত সৌন্দর্যের একটা লীলাভূমি বলা যায় আমাদের এই দেশকে। আমাদের অত্যন্ত ছোট্ট দেশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের এই দেশ উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই ভূখণ্ডটি অর্জন করেছিলাম। আমাদের গোটা দেশ জীববৈচিত্র্য, ভূপ্রকৃতি একই রকম মোটামুটি, কিন্তু এই অঞ্চলগুলা দেশের মধ্যে এই তিনটি জেলা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন একটু ব্যতিক্রম। এখানে পাহাড়, নদী, সমুদ্র, জীববৈচিত্র্য, লেক, একটা সৌন্দর্যের অপার লীলাভূমি। আমাদের নিজের দেশে বলা হয় যে ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শিশির পরে একটি শিশির বিন্দু। আমাদের দেশের মধ্যে যে এরকম অপরূপ সৌন্দর্যের একটা জায়গা, একটা লীলাভূমি, একটা অঞ্চল রয়েছে, আমার দেশের অনেক মানুষই হয়তো জানেন না। আমরা পর্যটনের জন্যে, দেখবার জন্যে বিদেশে গিয়ে অনেক টাকা পয়সা খরচ করি। তাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা আগে নিজের দেশকে দেখুন, নিজের দেশকে ভালোবাসুন। আপনার দেশের মধ্যেই প্রকৃতি যে তার সৌন্দর্যের ডালি উজাড় করে দিয়েছে, আপনি নিজে না দেখলে, নিজে চোখে না দেখলে সেটা বুঝবেন না। পাশাপাশি আমাদের এই অঞ্চলগুলোর মধ্যে অভূতপূর্ব সম্ভাবনা, পর্যটন, মৎস্যশিল্প, কৃষি সহ সমস্ত ক্ষেত্রে প্রাকৃতিক সম্পদ, অনেক কিছুরই একটা বিপুল সম্ভাবনার আধার এখানে রয়েছে বলে আমরা মনে করছি। এই সম্ভাবনাগুলোকে কিভাবে কাজে লাগানো যায় দেশের প্রশ্নে, মানুষের প্রশ্নে, এবং এই অঞ্চলগুলোকে নিয়ে বারবার নানান ধরনের অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড এবং ষড়যন্ত্র হয়েছে। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে আমি মনে করি এই অঞ্চলটাকে কিভাবে নিরাপদ রাখা যায়, এটাকে আমাদের দেশের অর্থনীতি, পর্যটন, শিল্প, কৃষি, বাণিজ্যের জন্যে কিভাবে আরও কার্যকরী করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আমার দেশের নেতৃবৃন্দকে এবং সরকারকে ভাবার জন্য আমি অনুরোধ করছি। আমরা বলছি, আমাদের দল যদি কখনো ক্ষমতায় আসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাহাড়ি বাঙালিদের নিয়ে এখানে উন্নয়নের যে একটা চমৎকার পরিবেশ তৈরি করেছিলেন, সেই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে এবং পাহাড়ি বাঙালি এই মানুষদের মধ্যে সম্প্রীতির যে মেলবন্ধন সেটা যদি রাখা যায়, উন্নয়ন কর্মকাণ্ড যদি রাখা যায়, শিল্পের যদি বিকাশ ঘটানো যায়, পর্যটনের যদি বিকাশ ঘটানো যায় এবং আরও যে অমিত সম্ভাবনা, সেই সম্ভাবনাকে যদি কাজে লাগানো যায়, এই আমার এই অঞ্চল হতে পারে একটা আকর্ষণীয় স্থান পৃথিবীর মানুষের কাছে, শুধু বাংলাদেশের কাছে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।